কি দেখলেন?
হ্যাঁ, বাস্তবই ব্যাপারটা খুবই মর্মান্তিক ঘটনা ঘটেছে। প্রায় 70 টনের বেশি কটন ছিল এখানে, সেটা টোটাল গোডাউন সহ পুড়ে ছাই হয়ে গেছে। দমকল বিভাগের কর্মীরা এসেছিলেন, তারা যথেষ্ট শ্রম পরিশ্রম করে দীর্ঘ 3-4 ঘন্টার 3-4 ঘন্টা একদম পুরোপুরি তাদের নিয়ন্ত্রণে আনতে লেগেছে। টোটাল এটাকে কন্ট্রোল করে 6 ঘন্টার অপারেশনে ঠান্ডা করতে পেরেছে। পুরো মানে গোডাউনের কোনো নিশানা নেই এখানে, সে গোডাউন কোথায় ছিল এখন আর বোঝা যাচ্ছে না। তো ব্রজন মোহন চ্যাটার্জি বাবু তিনি একটা স্বপ্ন দেখেছিলেন এলাকায় কোনো মিনি শিল্প বা ইন্ডাস্ট্রি করা যায় কিনা, এরপরে কিছু ছেলেরা কাজকর্ম পেতেন, কিন্তু তার আগেই তার স্বপ্ন অনেকটা ভেঙে চুরমার। উনি বললেন কিছু ব্যাংকিং লোনও রয়েছে এবং ব্যবসাটা যে প্রোগ্রেসে নিয়ে যাওয়ার চিন্তাভাবনা মন অনেকটা ভেঙে পড়েছে। আমরা পাশে থাকার আশ্বাস দিয়েছি এবং যারা ব্যাংক কর্তৃপক্ষ আছে তাদেরকেও বলবো আপনারাও ফাইন্যান্সিয়াল দিক থেকে তাকে আর একবার একটু সহযোগিতা করার চেষ্টা করবেন এবং সে যাতে আবার পুনরায় এই ব্যবসায় দাঁড়িয়ে পাঁচজনকে নিয়ে সমাজে চলতে পারে। এবং আশেপাশে যারা আছে তাদেরকেও বলবো আপনারা একটু পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।